আমি মনে করি ঢাকা শহরে যারা বসবাস করেন, ঢাকা শহরের রাস্তা যারা ব্যবহার করেন, তাদের বেশিরভাগ লোকই, আমি 100% বলতে চাই না, আমি মনে করি যে অবশ্যই কিছু লোক আইন মান্য করেন, কিছু ড্রাইভার আইন মান্য করেন, কিছু আপনার হেল্পার আইন মান্য করেন, তারপরে কিছু পথচারী আইন মান্য করেন, গাড়িতে যিনি চড়েছেন গাড়ির মালিক যিনি আরোহী তিনি আইন কিছু মান্য করেন, কিছু কিছু অবশ্যই আছে। এবং আমি এটিও মনে করি যে বেশিরভাগ মানুষই এই বিষয়ে এত সচেতন নয়। আমরা যখন বিদেশে যাই, বিদেশের থেকে আমরা কিন্তু সকল আইন মান্য করি, বিদেশে যে ড্রাইভিং করি সকল আইন কিন্তু মান্য করি। যখন বাংলাদেশে আসি তখন আমি ঠিকই একটা উল্টো রাস্তাতে চলে যাই, আমি দ্রুততর যাওয়ার জন্য আমি ওই রং সাইড দিয়ে আমি গাড়ি নিয়ে চলে যাচ্ছি। এবং উদাহরণ দূরে নয়, উদাহরণ আমাদের দেশের ভিতরেই, ঢাকা শহরের ভিতরেই। আপনি ক্যান্টনমেন্টে যাচ্ছেন, আপনি সকল আইন মানেন, কারণ কি ওইখানে যদি কোনোভাবে আপনার এদিক ওদিক আইন ভঙ্গ হয় তাহলে কিন্তু রক্ষা নেই, সেটি ঠিক করছেন। কিন্তু যখন আপনি ক্যান্টনমেন্ট থেকে বাইরে আসছেন, সেই আপনি কিন্তু আর আপনার মনেই থাকছে না যে এটা বাংলাদেশ, এখানে একটা এই দেশের একটা আইন আছে এবং সকল আইনই কিন্তু মান্য করা উচিত, এটা সমান, এই কিন্তু বাস্তবতা। তো আমি অবশ্যই সেজন্য বলতে চাই সকল লোকের সচেতন হওয়ার দরকার রয়েছে, বাস্তবায়নে পুলিশ রয়েছে। এই জন্য আপনি যদি মনে করেন যে এটি ফুটবল খেলায় গোল পোস্টে দাঁড়ায় আছে পুলিশ, সুতরাং গোল হয়ে গেল তো পুলিশ কেন দোষ, এটা যদি বলেন আমি অবশ্যই সেটার সাথে একমত না। আপনাদের এটি বাস্তবতা থাকতে হবে। আরও যে 10 জন খেলোয়াড় রয়েছে সেই 10 জনকেও কিন্তু সমানভাবে খেলতে হবে। ডিফেন্স যদি ঠিকমতো কাজ করতে না পারে, অফেন্স যদি ঠিকমতো কাজ করতে না পারে, গোলকিপার একা একা ওই যে গোল পোস্টের ভিতরে কিন্তু 22 গজের ভিতরে কিন্তু আপনার গোল ঢুকে যাবে। এটাই কিন্তু আপনার মাথায় রাখতে হবে আর কি। তো এই যে চিন্তাগুলো, এটি আমি মনে করি যে আপনারা এই যে আহসানুল ইউনিভার্সিটি, আমরা আজকে এখানে এসেছি, আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয়কে, এই অথরিটিকে যে এইটি আমাদেরকে সুযোগ দিয়েছেন। এবং আমি মনে করি এটা আপনাদের বিষয়। এই কাজটি তো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরু করতে পারতাম, আরও অনেক জায়গায় শুরু করতে পারতাম, সেটি না করে আমরা কিন্তু একটি আদর্শ স্পট হিসাবে এই আহসানুল ইউনিভার্সিটিকেই বেছে নিয়েছি। এবং আমি প্রত্যাশা করি যে আপনারা এখানে যারা রয়েছেন, এখানে যারা নেই, এই ইউনিভার্সিটির যারা স্টুডেন্ট, তারা নিজেরা সবার আগে সচেতন হবেন এবং সচেতন করবেন। এবং এই যে ছাত্র সমাজ, আমরা যদি বাংলাদেশের ছাত্র সমাজের অতীতের দিকে তাকাই তাহলে কিন্তু একটি গৌরব উজ্জ্বল ছাত্র সমাজ বাংলাদেশের রয়েছে। আমরা কেবল কোনো নির্দিষ্ট দিকে না, আমরা যদি বাংলাদেশের ঐতিহাসিক যে দিনগুলো সেখানে যদি যাই, সেখানে কিন্তু প্রত্যেকটি জায়গায় আমরা ছাত্র সমাজের ভূমিকা দেখেছি। আপনি যদি 52 সালে যান, তাহলে সেখানে যে ভাষার জন্য সংগ্রাম করেছিল, এই কিন্তু ছাত্র সমাজই করেছিল, ছাত্ররাই করেছিল। এই যে আমার সামনে যারা বসে আছে এরকম বয়সের ছেলে লোকজনই সেখানে করেছিল। ভাষার গানটি যিনি লিখেছেন গাফফার চৌধুরী, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, তিনি সেটি লিখেছিলেন মাত্র 17 বছর বয়সে। এটি কিন্তু বাস্তবতা। তো সুতরাং আমি মনে করি যে এই যে সচেতনতার কাজটি, এটি কেবল পুলিশের কাঁধে না দিয়ে আমাদের যারা ছাত্র ভাইয়েরা সেটি তারা তাদের কাঁধে নেবে, তারা এগিয়ে আসবে। আমরা যদি এর পরবর্তীতে 54 সালে নির্বাচন হয়েছিল, সেখানেও এগিয়েছিল বাংলাদেশে ছাত্র সমাজ। আমরা যদি 58 সালে সামরিক শাসন বিরোধী আন্দোলনে যাই, সেখানেও ছিল ছাত্র সমাজ। 64-র যে গণবিরোধী শিক্ষা কমিশনের যে আন্দোলন, শিক্ষা কমিশন বিরোধী আন্দোলন, সেখানে ছাত্র সমাজ। 66-তে 6 দফা, পাশাপাশি 11 দফা দিয়ে ছাত্র সমাজ। এরপর 69-এর গণ অভ্যুত্থান, সেখানেও ছাত্র সমাজ। 70-এর নির্বাচন ছাত্র সমাজ। 71-এ যে স্বাধীনতা যুদ্ধ, সেখানেও ছাত্র সমাজ। আমরা জানি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় যে নির্বিচারে ছাত্রদের হত্যা করা হয়েছিল, পাকিস্তানিরা করেছিল, কি জন্য করেছিল? যে ছাত্রদের দমিয়ে রাখতে হবে, সেটি কিন্তু কারণ। তো সুতরাং প্রত্যেকটি জায়গায় কিন্তু বাংলাদেশে ছাত্র সমাজ ভূমিকা নিয়েছে, এগিয়ে এসেছে এবং তারা জয়ও পেয়েছে প্রত্যেকটি জায়গায়। সুতরাং এখন আমাদের দেশ স্বাধীন, আমরা উন্নয়নের দিকে যাচ্ছি। এই উন্নয়নটা কারা করবে? ছাত্র সমাজ না? নাকি ছাত্র সমাজ না? ছাত্র সমাজ, ইয়েস। যদি সেই ছাত্র সমাজ এটি হয়ে থাকে, তাহলে এখন যে আমাদের আন্দোলন, এখন আমাদের কিসের বিরুদ্ধে আন্দোলন? আমাদের অসত্যের বিরুদ্ধে আন্দোলন, আমাদের অনাচারের বিরুদ্ধে আন্দোলন, আমাদের মাদকের বিরুদ্ধে আন্দোলন, আমাদের সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন, জঙ্গিবাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন, এবং এই ধরনের যত আইন শৃঙ্খলা যারা বিনষ্ট করছে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন, চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন, টেন্ডারবাজের বিরুদ্ধে আন্দোলন, তারপরে গুজবের বিরুদ্ধে আন্দোলন, এই সমস্ত কিছুর বিরুদ্ধে আন্দোলন। এবং আজকের আমাদের যে প্রতিপাদ্য, গাড়ি চালিয়ে যাতে লোক মারা না যায়, রোড সেফটি থাকে, যাতে গাড়ি চালিয়ে বা যে কোনোভাবে রাস্তায় যাতে লোক মারা না যায়, সেফটি, সেটির বিরুদ্ধে আন্দোলন, সেটি কারা করবে? ছাত্ররা করবে না? অবশ্যই ছাত্ররা করবে। এবং আজকে যেহেতু আমরা এখানে এইটি ভেন্যু বেছে নিয়েছি, আহসানউল্লাহ বিশ্ববিদ্যালয় থেকে আমরা শুরু করছি, আমি চাই সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও আমাদের সাথে সবার আগে আসবে এবং সবার উপরে তারা ভূমিকাটা রাখবে, এই প্রত্যাশা রেখে এই বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রকে, কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।